শুভ সকাল, কেমন আছেন সবাই? আমার সিলেট অভিযানের দ্বিতীয় দিনে আপনাদের স্বাগত। আজকে আমার সিলেট অভিযানের দ্বিতীয় দিনে আমরা কোথায় যাচ্ছি? জাফলংয়ে। সাথে থাকুন, দেখা হচ্ছে জাফলংয়ে। এই হচ্ছে সিলেট শহরের বা সিলেটের অন্যতম বড় এবং পুরনো চা বাগান মালিনী ছড়া চা বাগান। এই চা বাগানটা প্রতিষ্ঠিত হয় 1854 সালে। আজ অবধি এখন পর্যন্ত সিলেটের সবচেয়ে পুরনো চা বাগান হিসেবে এই মালিনী ছড়া চা বাগানকেই ট্রিট করা হয়। জাফলং যাওয়ার পথের এই ভিউটা আপনাদের একটু দেখাই, শুধু দেখেন কি সুন্দর। বাংলাদেশ সাইটের জৈন্তাপুর এলাকা থেকে ইন্ডিয়ার মেঘালয়ের যে পাহাড়ের সৌন্দর্য দেখা যায় ভাই, একবার চোখে দেখেন, সত্যিই আমি পাগল হয়ে যাচ্ছি, আমি একদম পাগল হয়ে যাব। দেখেন কি ভিউ। কিন্তু ভাবতে ভীষণ কষ্ট লাগে যে মেঘালয়ের এই পাহাড়গুলা সব ইন্ডিয়া সাইডে পড়ছে। জাফলং ট্রাভেলের এই পর্যায়ে আমার ক্যামেরা ওপেন না করে থাকতে পারলাম না, কারণ এই জিনিসটা যদি আপনাদের না দেখাই তাহলে আসলে আপনাদের সাথে অন্যায় করা হবে। দেখেন তাহলে ভাই ভিউটা দেখেন, দেখেন একদম অসাধারণ, জাস্ট অসাধারণ। ওই যে দেখেন পাহাড়ের ঠিক চূড়ায় সাদা সাদা যে ঘর বাড়িগুলো দেখছেন, এগুলাই মূলত মানে মেঘালয় অঙ্গরাজ্য। এটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় অঙ্গরাজ্য। আর আমরা বাংলাদেশ সাইডে এখন জৈন্তাপুর এলাকায় আছি। এখান থেকে জাফলং আর একটুখানি ডিস্টেন্স, আর হয়তো 5 মিনিটের মধ্যে আমরা জাফলং এ 0 পয়েন্টে। সিলেট শহরের আঁকাবাঁকা পথ বেয়ে 2 ঘন্টা 30 মিনিট একটা জার্নি শেষ করে এখন আমরা আছি বাংলাদেশের ভূস্বর্গ খ্যাত স্থান জাফলংয়ে। আসেন জাফলংয়ের প্রকৃত ভিউটা একটু আপনাদের দেখাই। এটা হচ্ছে জাফলং। আর দেখেন কি পরিমাণ ট্যুরিস্ট প্রতিনিয়ত জাফলংয়ে আসে, ট্যুরিস্টে একেবারে জায়গাটা ছেয়ে গেছে। আর জাফলং থেকে ভারতের মেঘালয় অঙ্গরাজ্যটা একেবারে দেখা যায়, একবারে স্পষ্ট। দেখেন ওই যে দূরে যে বাড়িগুলো দেখতেছেন, মূলত এগুলাই হচ্ছে ভারতে, প্রতিটা বাড়ি ভারতে। বাড়িগুলা থেকে আমাদের ডিস্টেন্স মানে কয়েকশো মিটারের বেশি হবে না। মানে ওইটা হচ্ছে ভারতের মেঘালয়, আর আমরা আছি বাংলাদেশ সাইডে জাফলংয়ে। আমরা একটু পরে ওই জায়গাটাতেই যাব, ওইটাও আপনাদের দেখাবো। দেখেন ভারত আমাদের কাছে কত কাছে, কত কাছে। মনে হয় একটা ব্রিজ করে দিলে আপনার 3 থেকে 4 মিনিটের মধ্যে আমরা ওইদিকে যেতে পারবো। দেখেন কত কাছে, কত সুন্দর লাগতেছে মেঘালয়ের বাড়িগুলো।
আমাদের সামনে পিছনে ডায়ে বায়ে খালি দেখবেন পর্যটক আর পর্যটক। মানে জাফলংয়ে এত বেশি পর্যটক থাকে, মানে এটা আসলে না আসলে বলে বোঝানো যাবে না, একে পর্যটকে পরিপূর্ণ। দেখেন এখানে এই শপটাতে জাফলংয়ে একটু পরপর এই ধরনের শপ আপনারা দেখা পেয়ে যাবেন। এখানে আপনারা বিভিন্ন পুঁতি বা পাথুরে মালা টালা মেয়েদের আর কি এইসব পেয়ে যাবেন। মেয়েদের মালা, এগুলো কি নাম? মেয়েদের মালা, চুড়ি, মানে মেয়েদের আর কি অর্নামেন্টস টাইপের জিনিসপত্র পেয়ে যাবেন এইসব দোকানে। মূলত জাফলং এর এটা হচ্ছে ওয়ার্কিং স্ট্রিট। এই যে এখানে মেয়েদের আপনার অর্নামেন্টস টাইপের জিনিস পাবেন, আবার এখানে ইন্ডিয়ার চকলেট, আচার এগুলো পাবেন। এগুলো মোটামুটি ভাইয়া সব ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান বার্মিস, আচারগুলো বার্মিস আছে,
ইন্ডিয়ান বার্মিস, আচারগুলো বার্মিসের আর চকলেটগুলো ইন্ডিয়ার না? আচ্ছা আচ্ছা। আর চা পাতা আমাদের দেশেরই, চা পাতাটা জাফলং এর।
জাফলং।
তো আপনারা যারা চকলেট কিনতে চান, আচার কিনতে চান, এই সমস্ত দোকান থেকে কিনতে পারেন, ভালো হবে। আর চা পাতাটা তো ডেফিনেটলি ভালো হবে। এরপরে হচ্ছে আপনাদের এই যে এখানে লেডিস কিছু সামগ্রী পাবেন এই সমস্ত দোকানে। মানে ম্যাক্সিমাম মোস্ট অফ দোকানে আসলে লেডিস প্রোডাক্টটাই বেশি। এই যে লেডিস প্রসাধনী, আবার চকলেট আছে, আচার আছে পুরা। আর জাফলং এর এই দোকানগুলা মানে একটা মেলাময় পরিবেশ সেখানে পাওয়া যায়, পুরা মেলা মেলা একটা লাগতেছে, মনে হয় যে আমরা কোনো মেলায় আসছি। অনেক অনেক দোকান, অনেক অনেক পর্যটক। আর ঠিক দেখেন আমাদের এই সাইডটাতে আপনাকে দেখাই, ইন্ডিয়ার মেঘালয়ের বাড়িগুলো দেখা যাচ্ছে। দূর থেকে দেখেন ওই মেঘালয় পাহাড় থেকে একটা গাড়ি নেমে যাচ্ছে। তার মানে এই পাহাড়গুলাতে খুব ইজিলি গাড়ি উঠতে পারে, আবার নামতে পারে। আমরা মেঘালয় যে ভিডিওগুলো মূলত দেখে থাকি, এই ভিডিওগুলা এই জায়গাগুলোতেই করা হয়। চলেন একটু সামনে আগাই, আপনাদের দেখাই। অনেক পর্যটক। জাফলং এর ওয়ার্কিং স্ট্রিট থেকে আস্তে আস্তে পাথুরে মানে আপনার নদীর দিকে নামছি। দেখেন জায়গাটা একটু ঢালু, এখান থেকে আস্তে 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 করে আমাদের নিচে নামতে হবে। নিচে নেমে আমরা একবার ওই পাথুরে মানে একবার নদীর কাছে চলে যাব, যে ওখানে পানিতে কতক্ষণ ভিজবো আর আপনাদেরও দেখাবো। ওইটাই মূলত জাফলং এর মেন ভিউ পয়েন্ট, যেখানে এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে। এত পর্যটক, আমার তো মনে হচ্ছে যে নিচে আমরা জায়গা পাবো কিনা আল্লাহ জানে। আমি যখন রাস্তা দিয়ে হাঁটছি, মানে নিচে নেমে যাচ্ছি, তখন পিছন থেকে দেখি যে সামনে উধাও হয়ে যায়। পিছনে ফিরে দেখি ও প্রত্যেকটা দোকানে যাচ্ছে, প্রত্যেকটা দোকানে প্রত্যেকটা জিনিস ধরে ধরে দেখছে। কি দেখবা? একটা গোপন কথা, আরো একটা গোপন কথা বলি, ও হচ্ছে বেশি নেয়ার চেয়ে বেশি দেখছে, কিন্তু নিচ্ছে কম।
ওই যে দেখছেন ছাতাগুলা, মূলত এখন আমরা যাব ওই জায়গাটাতে। আমাদের এখান থেকে নেমে যেতে হবে। এই নামাটা সহজ, সিঁড়ি করে দিয়েছে এখানে কর্তৃপক্ষ। এই সিঁড়ি বেয়ে আমরা নিচে নেমে যাব। নেমে যেয়ে আমরা একবার ওই ছাতার ওখানে যাব। চলেন আমাদের সাথে। কেমন লাগছে বলো?
ভালো লাগতেছে, এখানে অনেক মার্কেট,
তুমি দেখাও। তুমি তো আসলে প্রকৃতি না দেখে শুধু মার্কেটে দেখতেছো চোখ দিয়ে। প্রকৃতি দেখো, প্রকৃতি সুন্দর,
প্রকৃতি সুন্দর, সবচেয়ে সুন্দর ইন্ডিয়ান জামা ড্রেস ইয়াগুলো।
মানে প্রকৃতির চেয়ে বেশি সুন্দর তোমার ইন্ডিয়ান জামা। কি একটা অদ্ভুত রে ভাই। সামনে দেখো কত সুন্দর সাদা পাথর, ঠিক আছে, নৌকা, পানি, এগুলো উপভোগ করো। পর্যটকদের সুবিধার জন্য জাফলং কর্তৃপক্ষ এখানে পাথর দিয়ে একটা সিঁড়ি বানিয়ে দিয়েছে। এই সিঁড়িটায় মূলত জাফলংয়ে মানে নিচে নামার জন্য এটা সর্বশেষ সিঁড়ি। এরপরে আমরা সমতল ভূমি পেয়ে যাব। পরে সমতল ভূমির সাইড দিয়ে হেঁটে হেঁটে আমরা আমাদের জাফলংয়ের মেইন ট্রাকিং পয়েন্টে চলে যাব। সিঁড়ি বেয়ে যখন আপনারা নিচে নামবেন তখন এই জায়গাটাতে মানে জাফলং এর লোকাল মানুষজন দোকানপাট দিয়ে একেবারে ছেয়ে ফেলছে, মানে পুরা নদীটা যেন এখন দোকান হয়ে গেছে। যদিও শুকনো মৌসুমে তারা একটা মৌসুমে তারা এই বিজনেসটা করতে পারে, ভরা মৌসুমে এই জায়গাটাতে পানি উঠে তখন আর এখানে দোকান করার ব্যবস্থা থাকে না, দোকানপাট থাকে না। নর্মালি শুকনো মৌসুমে এই দোকানগুলা দেয়া হয়, আবার ভরা মৌসুমে এই দোকানগুলা ঠিক উপরে চলে যাবে। মানে এই সিঁড়ি বেয়ে যে আমরা নামলাম নিচে, এই সিঁড়ির ঠিক উপরে মানে এই পাহাড়ের টিলার উপরে দোকানগুলো চলে যাবে। যেহেতু এখন শুকনো মৌসুম, পানি নেই, তাই এই দোকানগুলো এখন নিচে আছে। জাফলং এর এই প্লেসটাকে ওপেন স্টুডিও বলা যেতে পারে। এটা হচ্ছে মূলত জাফলং এর ওপেন স্টুডিও। মানে জাফলং এ যারা আসেন, যেসব পর্যটকরা জাফলং এ আসেন, মূলত এই স্পটটাতেই তারা ফটো সেশনটা করেন। দেখেন স্পটটা একদম পাথুরে এলাকা, আর মানে পাথরগুলো এত সুন্দরভাবে আছে, মানে প্রকৃতি একদিকে পাহাড়, একদিকে পাথর, মাঝখানে পানি, মানে অসাধারণ অসাধারণ। আসেন আমরা সামনে একটু হেঁটে হেঁটে যাই, আপনাদের সামনের পরিবেশটাও দেখাই। যারা জাফলং আসবেন কিন্তু চিন্তা করতেছেন যে আপনাদের মালামাল কোথায় রাখবেন, ইম্পর্টেন্ট বা প্রয়োজনীয় জিনিসপত্র, ফোন, আদার্স এক্সেসরিজ কোথায় রাখবেন, তাদের আসলে চিন্তার কোনো কারণ নেই। কারণ এখানে জাফলংয়ে আপনারা সাদা পাথরের মতন অ্যাভেলেবেল লকার পেয়ে যাবেন। আর সামান্য কিছু লকার ফি দিয়ে আপনারা এই লকারগুলো নিতে পারেন। আপনাদের মালামালের যাবতীয় দায়িত্ব যারা লকার মালিক আছে তারাই নেবেন। আর এখানে আপনারা গোসল করে ড্রেস চেঞ্জ করার জন্য এখানে আপনারা রুম পেয়ে যাবেন। ওই যে আপনারা দেখতেছেন, এটা মূলত ড্রেস চেঞ্জ করতে এই রুমগুলো ব্যবহার করা হয়। হালকা পে করে 20 টাকার মতন পে করে এই রুমগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। মানে সুতরাং ড্রেস চেঞ্জ নিয়ে আপনাদের তেমন মানে বেগ পেতে হবে না। আর দেখেন এই সেটটাতে দেখাই আপনাদের, ওই যে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন পাহাড়ের ভিতর গাড়ি উঠে যাচ্ছে, এই যে গাড়ি উঠে যাচ্ছে, এটা হচ্ছে ভারতের মেঘালয় অঙ্গরাজ্য মেঘালয়ের পাহাড় চূড়ায় গাড়ি উঠে যাচ্ছে। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিজ, মূলত এটা হচ্ছে মেঘালয় ব্রিজ। দেখেন মেঘালয় ব্রিজ দিয়ে গাড়ি যাচ্ছে, গাড়ি পার হচ্ছে। এই সাইডে গাড়ির জটলা লেগে গেছে, আর এই সাইডেও আপনার গাড়ি দেখা যাচ্ছে। মানে জাফলং থেকে আপনার ভারতের মেঘালয় ডিস্টেন্সটা জাস্ট কয়েক মিটার, একেবারে কাছে। মনে হয় যদি এটা রাস্তা হতো তাহলে এক দৌড়ে আমরা মেঘালয়ে যেতে পারতাম, এত কাছে। ওয়াও শাম্মী, ফাইনালি আমরা এখন জাফলং এ, জাফলং এর জিরো পয়েন্টে, মানে এটা হচ্ছে জাফলং এর মেইন পয়েন্ট। আপনাদের দেখাই, এই যে নৌকা, এই যে আপনার চেয়ারগুলো একবার পানির উপর বসানো আছে। আমরা এখানে একটা চেয়ার রেন্টে নিব, নিয়ে আমাদের ব্যাগেজ সব রেখে দিব। আর এরপরে আমি এই পানিতে দাপায় বেড়াবো কতক্ষণ, কারণ জাফলংয়ে আসছি, পানিতে তো নামতেই হবে, অবশ্যই নামবো পানিতে। জাফলংয়ের এই ভিউ পয়েন্ট থেকে এই দৃশ্যটা যদি আপনাদের না দেখাই তাহলে আপনাদের সাথে অবিচার করা হবে। দেখেন ভাই কি সুন্দর, এইদিকে ছেলে মেয়ে মানে আন্ডা বাচ্চা পোলাপান সবাই দাম দাম পানিতে ভিজছে। আর ওই দিকে ঠিক আপনারা নৌকা করে ক্যাকিং এর মতন ছোট ছোট নৌকা, মানে দুইজন সর্বোচ্চ তিনজন উঠে এমন নৌকা করে আপনাদের একবারে ডাউকি ব্রিজ পর্যন্ত নিয়ে যাবে। মানে ওই ব্রিজ পর্যন্ত যাওয়ার পারমিশন আছে বাংলাদেশ সাইডে, ওই ব্রিজ পর্যন্ত আপনাদের ঘোরায় নিয়ে আসবে। আর দেখেন মাথার উপর কত উঁচু উঁচু পাহাড়, পাহাড় বেয়ে ইন্ডিয়া সাইডে গাড়ি উঠে যাচ্ছে। আর এই সাইডটা হচ্ছে আপনার ইন্ডিয়ার মেঘালয় অঙ্গরাজ্য, আর আমরা ঠিক মেঘালয়ের নিচে, মানে আমাদের মাথার উপর মেঘালয়, আমরা ঠিক মেঘালয়ের নিচে। ওয়াও, অসাধারণ। আমার এখন সময় আসছে পানিতে ভেজার, আমি এখন পানিতে ভিজবো।
আমি যখন পানিতে ভেজা নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় শাম্মী বসে বসে তার আশেপাশের ভিডিও করছিল। সে তার ভিডিওতে আমাকে নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি পানিতে ভাসতে ভাসতে অনেক দূরে চলে গিয়েছিলাম। আপনারা যদি জাফলংয়ে আসেন আর এই স্বচ্ছ শুভ্র পানিতে যদি দাপ দাপ না ভিজেন, তাহলে আমি বলবো আপনাদের জাফলং ট্যুর অনেকাংশেই ব্যর্থ। কিছুটা সময়ের জন্য আমি শাম্মীকে বোকা বানিয়েছিলাম, ভুলভাল ভূগোল বুঝিয়ে ওকে চেয়ারে বসিয়ে রেখেছিলাম আমার ব্যাগেজ পাহারা দেওয়ার জন্য। আর এই সময়টাতে আমি পানিতে ধূপ ধাপ দাপিয়ে বেরিয়েছি, ইচ্ছা মতো পানিতে ভেসেছি, সাঁতার কেটেছি, মজা করেছি। আপনারা যদি জাফলং ট্যুর প্ল্যানিং করে থাকেন তবে অবশ্যই মাথায় রাখবেন জাফলংয়ে আপনাকে পানিতে ভিজতেই হবে, কারণ জাফলংয়ের ছেলে মেয়ে সবাই পানিতে ভিজতে পারে। আর এখানে কাপড় চেঞ্জ করা নিয়েও কোনো প্যারা পেতে হবে না আপনাদের। তাই যখনই সুযোগ পাবেন অবশ্যই পানিতে লাফায় পড়বেন।
জাফলং নিয়ে খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন আপনাদের দিতে চাই, যে আপনারা যদি ভোলাগঞ্জ সাদা পাথর যান তাহলে আপনারা এই মৌসুমে, মানে শুকনো মৌসুমে ভোলাগঞ্জে কিন্তু গোসল করার জন্য পানি পাবেন না, যেটা আপনারা জাফলংয়ে পাবেন। তাই যদি পানিতে ভেজার ইচ্ছা থাকে বা গোসল করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই মৌসুমে ভোলাগঞ্জ না গিয়ে আপনারা জাফলংয়ে আসুন, তাহলে পানিতে ভেজার যে ব্যাপারটা এটা আপনারা উপভোগ করতে পারবেন, যেটা ভোলাগঞ্জে পাবেন না। আমি গতকালকে ভোলাগঞ্জে গিয়েছিলাম, এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি পানিতে ভেজার ইচ্ছা থাকে এই সময়টা শুকনো মৌসুমে, তাহলে আপনাদের জাফলংয়েই আসতে হবে।
ওই দিকটা জানি, এদিকটা অনেক সুন্দর। আপনি পশ্চিম সাইডে যত যাবেন তত সুন্দর পাবেন।
পশ্চিম সাইডটা আরো বেশি সুন্দর।
এখানে হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভোলাগঞ্জের সিনারি আছে ওইদিকে, আপনি চাইলে দেখতে পারবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভোলাগঞ্জের যে মজাটা সেটা পশ্চিম সাইডে পাওয়া যাবে।
হ্যাঁ, এখানেও আপনি ভোলাগঞ্জ থেকে এই জাফলং জায়গাটা বেটার, কারণ আপনি এখানে ঘোরার অনেক জায়গা আছে, মানে চা বাগান, খাসিয়া পল্লী, পান সুপারি বাগান, ঝর্ণা, এরপরে আপনি এই যে মনে করেন ভোলাগঞ্জের মতো এরকম স্পট আর কি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, এখান থেকে তো আপনার ওই যে চেরাপুঞ্জি, তারপরে মেঘালয়, এটা খুব ভালো বোঝা যায়। যেমন এই যে দেখেন আমাদের মাথার উপরেই হচ্ছে আপনার ইন্ডিয়ার মেঘালয় অঙ্গরাজ্য, আর ঠিক নিচেই আমরা, এটা ডাউকি বাজার, এক মেন বাজার না?
হ্যাঁ, বোঝা যায়। এটা ডাউকি বাজার, ডাউকি বাজার, জি, মেন বাজার।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে আপনার কসমেটিক গুলো আসে।
তার মানে হচ্ছে জাফলংয়ে আসলে মানে ইন্ডিয়ার যে ভাইব, একবারে ইন্ডিয়ার পাদদেশে আমরা থাকবো, মানে ইন্ডিয়ার মজাটাও আপনার এই জাফলংয়ে পাওয়া যায়, যেটা ভোলাগঞ্জে পাওয়া যায় না। আমি এখন জাফলংয়ের সবচেয়ে জনপ্রিয় একটা পয়েন্টে দাঁড়িয়ে আছি। আমি এই পয়েন্টটা আপনাদের একটু ঘুরে দেখাতে চাই। দেখুন আপনারা, এখান থেকে এই পয়েন্ট থেকে জাফলংয়ের যে মেন সৌন্দর্য, এইটার পুরোটাই অবলোকন করা যায়। আর এই সিঁড়ি বেয়ে আপনাদের নিচে নামতে হবে, নিচে নামে আপনারা একটা বাজার পাবেন, স্থানীয় বাজার। এই বাজার বেয়ে আপনাদের ওই পয়েন্টে যেতে হবে, ওটা হচ্ছে মূল জাফলং পয়েন্ট। আর এই পয়েন্টের ঠিক উপরে আপনারা ইন্ডিয়ার চেরাপুঞ্জি ডাউকি বাজার পেয়ে যাবেন। আর জাফলংয়ে আসলে মানুষ যে জায়গাটায় ছবি তুলতে কখনোই ভুল করে না, সেটা হচ্ছে এই পয়েন্ট, মানে এই আকর্ষণটাই আমি আপনাদের জন্য রেখেছিলাম। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, এই সেই বিখ্যাত জাফলং জিরো পয়েন্ট।